ডায়াবেটিস অনেক হাই ছিল, হার্ট অ্যাটাক করছে, টের পাই নাই।
আপনি খালি মনের সাহসটা থাকলে ইনশাল্লাহ সব জায়গায় জয় করতে পারবে।
মনের সাহস ঠিকই আছে।
বাসা ফাঁকা, কেউ নাই, আমি তুমি আর তোমার নানা।
দেখে ডাক্তারে বলে যে এই রোগে তো ভালো।
আব্বুকে জাহাঙ্গীর কবির স্যার দেখলো, স্যার দেখে বলতেছে যে
মানে আমার ভাই রূপে আমার ভাই আজকে হেল্প করছে। সব আমার বুকের থেকে চাপ বের করে নিয়ে আসে উনি।
রেস্ট দিল। বাড়িটা তোমরা না থাকলে ফাঁকা আছে। সাইফানের পাপা যাচ্ছে, আপনি আসিয়েন না,
হ্যাঁ, ওকে, বাই বাই। আচ্ছা ঠিক আছে।
আসুক না, আসো আসো, আগাই দাও, কি হয়েছে? এখান থেকে দাঁড়ায় বিদায় দাও।
আরে কিছু সমস্যা নাই।
আস্তে আস্তে হাঁটো। হ্যাঁ, বাই বাই বলো।
পায়ে ব্যথা আছে?
আরে ব্যথা কোনো জায়গায় কিছু নাই, বাস আল্লাহর রহমতে দোয়া করি, ভালো রাখো।
আসো আসো আসো।
যা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
টাকা দিছো ওর পিকনিকের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, টাকা ওখানে আছে।
সাইফানের কি অবস্থা?
ভালো, আলহামদুলিল্লাহ।
কালকে কার সাথে গেছিলে? নানা?
ইয়েস, ভালো।
কেমন লাগছে? ভালো? নানা ধরছিল টাইট করে?
ধরছে।
ভালোই। জীবন এখন যে কি হবে সাইফা, নানার সাথেই যাইতে হবে বা আম্মুর সাথেই যাইতে হবে।
আজকে তো তুমি নিয়ে যাচ্ছ।
হ্যাঁ, আসার সময় আমি হসপিটাল চলে যাব। জানলে না ট্রিটমেন্ট করা যাইতো আগে। ভালো করে পড়ালেখা কইরো। ওর পরীক্ষা টরীক্ষা কিছু আছে কি?
হ্যাঁ,
আর সাইফানের পিকনিকও আসতেছে সামনে। সব মিলায় এখন জীবনযাপন একটু কঠিন হয়ে গেছে, কেমন যেন দুনিয়াটা। এনিওয়েজ, অ্যাকশন করতে হবে, কাজ করতে হবে, চেষ্টা করতে হবে সর্বোচ্চ। এটাই হচ্ছে আমি জানি এবং বুঝি। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। দোয়া ছাড়া আমার কিছু চাওয়ারও নাই, বলারও নাই, করারও নাই।
সাইফানকে স্কুলে দিয়ে আসছে, আসে আমাদের নাস্তা রাস্তা খাওয়া শেষ। আজকে আব্বুকে নিয়ে আরেকটা হাসপাতালে যাবে, একবার ইউনাইটেড হাসপাতালে চলে যাবে। সেখানে ডাক্তার দেখায়, ডাক্তার কি বলে সেই অনুযায়ী আল্লাহ রহমতে আগানো হবে আমাদের।
এখন বাংলাদেশের বেস্ট যে আর কি, তার নাম হচ্ছে ডক্টর জাহাঙ্গীর কবির, উনি কার্ডিওলজিস্ট।
আচ্ছা,
তার কাছে যাব। 12:30 অ্যাপয়েন্টমেন্ট। এখন কি হয় জানি না, তবে দোয়া চাচ্ছি আপনাদের কাছে, এইটাই।
খালাম্মা আম্মু সবাই কে কীভাবে কি নিয়ে যাবে সব রেডি করতেছে। এদিকে আব্বু হলো সবার লাস্টে নাস্তা খাচ্ছে, জামা কাপড় রেডি করতেছে, সব আম্মুর ব্যাগও রেডি। বাসা থেকে অনেক দূরে এই যে আব্বু রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ ভালো লাগতেছে।
দেখা যাক আল্লাহ জানে।
ইনশাআল্লাহ ভয়ের কিছু নেই আব্বু, নর্মাল, কোনো ব্যাপারই না।
না না না, টেনশনের কিছু নাই,
আপনি খালি মনের সাহসটা থাকলে ইনশাআল্লাহ সব জায়গায় জয় করতে পারবেন, কোনো সমস্যাই নেই।
মনের সাহস ঠিকই আছে ইনশাআল্লাহ।
দেখেন আপনি
না না, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখবেন।
রান্না বসাই দিছি, যে আব্বুর জন্য 2 পিস মাছ রান্না দিছি, একদম তেল ছাড়া, অল্প মানে অল্প একটু কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন জিরা আর মাছের তেলই মনে হয় একটু বের হয়েছে। আর এখানে এই যে করলা ভাজি করছি, আর লাউ শাক দিয়ে চিংড়ি মাছ বসাই দিছি বেশি করে। খালাম্মা আম্মু সব কেটে ধুয়ে সব রেডি করে দিছে। এদিকে কাতল মাছ ধোয়া শেষ, এদিকে হলো মেথি শাক আর পুঁই ফল, এটা একটু ভাজি করব।
আব্বু হাসপাতাল যাওয়ার আগে ইতি খালাম্মাকে বলতেছে নিজের যত্ন রাখতে।
কবে আসতে আসি। হ্যাঁ, যত্ন রাখতে হবে না, তার ডাক্তারের ট্রিটমেন্ট করে দিতেছে চোখের, এখন তারপরে আবার কবে টেস্ট করতে হবে সেদিন শিশির সাথে যোগাযোগ করে আবার আসতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ডাক্তারখানায় তোর জন্য আসতে হবে সময় করি, সেটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সময় মতো রেডি হয়ে থাকিস তুই। হ্যাঁ, আমার জন্য দোয়া করিস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ইনশাল্লাহ সব হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আপনাকে আসার পরে তো যাবো, তার আগে তো না, আগে তো আপনার আসতে হবে সবার।
আল্লাহ একটা ইন্টারভিউ আমাদের উপর এসছে, এই
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, এইটাই।
ইন্টারভিউ আল্লাহ পাস করাবে।
ইনশাল্লাহ, বিশ্বাস থাকলে সব জায়গায় বাসা যায়।
হ্যাঁ,
কাতল মাছ ভেজে নিছি, এদিকে হলো মশলাও কষাইছি। অল্প শাক তো মনে করতেছি এই মেথি শাক দিয়ে কাতল মাছটা রান্না করি, ভাল লাগবে। একটু তিতকুর তিতকুর হইলেও ভাল লাগবে। কড়াইটাই চেঞ্জ করে ফেললাম, কারণ মাছ ভেঙে যাচ্ছে। এখানে ভাবছি একবারে শাক সহ ঢেলে দিলাম, একটু অন্যভাবে মাছটা রান্না করলাম। আজকে শাক দিয়ে চিংড়ি মাছও হইলো, আবার এদিকে হলো কি জানি কাতল মাছও শাক দিয়েই করে ফেললাম। ওকে, একটু অন্যরকম রান্না হইলো। আর এদিকে উপরে দিয়ে দেবো এই যে বেরেস্তা। নামানোর আগে দিই আর একটু হোক, কাঁচামরিচটা আর একটু হোক। বিসমিল্লাহ। সুন্দরভাবে রান্না করছি। আব্বুর তরকারি এত পাতলা, একবারে ঠিক হয়েছে। আম্মু বলছে ঠিক আছে। এই যে
আমি মাল নিয়ে আসতেছি আপনার তিন বোন আম্মু আব্বু সাহেবের নামে।
এটা আগে ওই পরে ঢুকাও।
আচ্ছা, তুই ধরে রাখিস, যা, আমরা আগে যাব।
দুই আম্মু, খালাম্মা,
হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে চল।
সাইফানের পাপা সবাই।
লিফট ঠেকানোই আছে,
এই ব্যাগ নাকি? না না, ওটা
আমি এই বড় ব্যাগ নিয়ে আসতেছি না, শুধু এই গোলাপি বড়।
না আচ্ছা ইনশাল্লাহ আম্মু, টেনশন নিয়েন না।
লিফট রেডি আছে।
আরে হবে, সবারই আসো।
আপনি আব্বু সাহস হারায়েন না।
আসে সবাই হবে, পাঁচজন যাইতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি
না না, যাও যাও। বিআই সাহেব দোয়া করেন আমাদের জন্য, বৌমা দোয়া করো আমাদের জন্য
বড় ভাই আসেন, বড় ভাই, বড় ভাই
অবশ্যই অবশ্যই
ইনশাল্লাহ।
আসেন।
আল্লাহ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
ফোন দিয়েন আপনি আমাদেরকে।
Bye bye.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আচ্ছা বাই বাই, দোয়া রাখো।
আমি আব্বু আর সাইফান বাসায় থাকবো।
দেন এটা আপনি সাইডেই রাখেন।
যাও, আল্লাহ হাফেজ। আম্মুরা চলে গেছে আগেই।
পেছনে থেকে দেন, এখানে রাখি। ওকে, আল্লাহ হাফেজ। রিউ ভাই দোয়া
আচ্ছা
আল্লাহ হাফেজ,
করেন।
আল্লাহ হাফেজ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওকে, ফিয়ামানিল্লাহ, দোয়া করেন।
যাও।
ওকে,
আল্লাহ হাফেজ,
বাই বাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। সাবধানে যাও আর ইনশাআল্লাহ তাড়াতাড়ি চলে আসা লাগবে।
হ্যাঁ।
আমি এখনো রান্না শেষ করতে পারি নাই। আব্বুদেরকে বিদায় দিয়ে আসলাম। এদিকে ওই যে পুয়ের বীজ হলো ভাপ দিয়ে নিছি, একটু বড়ি ভেজে নিছিলাম, এই যে পেঁয়াজ কাঁচামরিচ বড়ি ভেজে নিছি। মশলাটা কষা, এটা দিয়ে রান্না করলে রান্না শেষ। বললাম রান্না বান্না সব হয়েছে, ভাত নিয়ে যাও। কেউ ভাত নিল না, আব্বুর জন্য একটু খালি ভাত দিয়ে দিছি। আব্বুর দুপুরের ঔষধ খাইতে খাইতে এখন বাজে হলো 11:15। একটু পরেই দুপুরের খাবার দিয়ে হয়ে যাবে টাইম। ওই জন্য বললাম যে ডাক্তার দেখানোর আগে ওই যে ঔষধটা টাইম মতন খাইতে হবে বলছে।
জোর করে দিয়ে দিছি। এখন এই রান্নাটা শেষ করে সাইফানকে স্কুল থেকে আনতে যাব। বাড়ির সবাই পুয়ের ফল খুব পছন্দ করে, ঢাকায় এত পাওয়া যাচ্ছে, কিন্তু বাসায় এখন এই যে হাসপাতাল বাড়ি না, ঠিক মতো রান্না করলেও খাওয়ারও টাইম নেই, এমন হয়েছে অবস্থা। নিজের কাছে এত অসহায় লাগতেছে, কেমন জানি ভিতর থেকে কান্না আসতেছে আর খারাপ লাগতেছে। আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থতা দান করে। কি হচ্ছে জানতেছেই না, বুঝতেই পারছি না। ডাক্তারের রিপোর্ট খারাপ, আব্বু মুখে বলতেছে ভালো। এখন আজকে সাইফানের বাবা চেষ্টা করবে হচ্ছে একবারে ভর্তি হয়ে যাওয়ার জন্য, আমাকে বলে গেছে, সবাইকে বলছে যে মোটামুটি প্রিপারেশন নিয়ে যাই হাসপাতালে, আমরা আর বাসায় আসবো না। এখন ভর্তির পরে জানা যাবে, ডাক্তার দেখানোর পরে। আব্বু এখনো বলতেছে আমার কোনো দিন বুক ব্যথা হইলো না, কিন্তু আমার কেন এমন হবে? এখন ধারণা করতেছে ডাক্তাররা যে ডায়াবেটিসটা সে তার অনেক ছিল, সে কখনো ওই যে ডায়াবেটিস মাপতেই দিত না, এই কারণেই সবাই ধারণা করতেছে যে ক্ষতিটা বেশি হয়ে গেছে।
ইউনাইটেড হসপিটালে চলে আসলাম আব্বুকে নিয়ে এই প্রথমবার। হসপিটালটা অনেক সুন্দর, মনে হচ্ছে এয়ারপোর্টে আসছি এরকম সুন্দর। এখন আম্মু, শিল্পী আন্টি আর আমার শাশুড়ির অপেক্ষা করছি। ওদের সিএনজির আগে আমাদের সিএনজি চলে আসছে, প্রবলেম ওদেরকে অন্য দিক দিয়ে নিয়ে গেছে এই জন্য।
এখন আমি স্কুলে চলে যাব, আব্বুকে এক কাপ কফি দিয়ে গেলাম, তোমাকে চলো পরিচয় করে দিয়ে আসি, নাহলে থাক কালকে। কালকে সাইফানের বাবা ফোন দিছিল, বললো যে রেজিস্ট্রেশন করছে, আব্বুকে একটা সময় ডাক্তার দেখবে আর তারপরে রেজাল্ট জানাবে। আর আমি যাই স্কুলে নিয়ে আসি, আমার আব্বুকে বাড়িতে ধুয়ে গেলাম। ক্লাসে পরীক্ষা টরীক্ষা হয়েছে
হ্যাঁ, পরীক্ষা কালকে হবে।
কালকে? আজকে কি?
আজকে একটা হওয়ার কথা ছিল, বাট মনে হয় মিস ভুলে গেছে। আর তারপরে RW নিছে।
তাই সমস্যা নাই,
RW ভালোই করছি, খারাপ না, বাট
মার্ক কম পাইছো মনে হয়। হ্যাঁ সমস্যা নেই।
না এগুলোতে বোঝা যাবে কত।
টিফিন খাইছো ঠিক মতন? ওরে আল্লাহ,
আর টিফিন খাইছি।
খাইছো? বাসা ফাঁকা, কেউ নাই, আমি তুমি আর তোমার নানা।
কি কি
আমি তুমি তোমার নানা সবাই হাসপাতাল চলে গেছে, নানাকে রেখে গেছে আমাদেরকে দেখার জন্য।
নানাও আছে? ইয়েস, নানার সাথে খেলতে পারবো।
লিফটেই জামা কাপড় খুলতেছে।
আরে গরম
আবার সাইফান বড় হয়ে গেছে, ময়লার বালতিটাও নিল হাতে, বিশাল ব্যাপার। আচ্ছা দাও দাও দাও।
ভাই, এমন জোরে খুলছে।
আজকে সাইফান স্কুলে পিকনিকের টাকা জমা দিছে, পিকনিকে যাবে,
ইয়েস,
খুব মজা হবে না?
গেঞ্জি কিনতে হবে তো।
ও গেঞ্জির টাকাও চাইছিল? আল্লাহ আল্লাহ, আমি তো গেঞ্জি টাকা দিইনি।
সমস্যা কালকে দিদি
একবারে আব্বুকে ভাত বেড়ে দিলাম, সাইফানকেও খাওয়াই দিব। গোসল করা শেষ, নামাজ পড়া শেষ, মা ছেলের সবার, সাইফানের নানারও নামাজ শেষ। সাইফানের শাক ভাল লাগছে। আজকে মেথি দিয়ে দেখো কাতল মাছ, খুব মেথি শাক দিয়ে খুবই মজা হয়েছে। আর সাইফানের লাউ শাকও পছন্দ হচ্ছে দেখতেছি। এ ভাতটা নাও, খালি লাউ শাকের ডাঁটা খাচ্ছে সে।
আমরা হসপিটালে আসছি 12টায়, এখন বাজে 3টা। ডক্টর এখন পর্যন্ত ওটিতে আছে। আব্বু লাঞ্চ করে নাই, খাবার আনছি আব্বুরটা। এখন আব্বুকে লাঞ্চ খাওয়াই, তারপরে মেডিসিন খাওয়াই দেবে। আমরা নিলাম হচ্ছে অনেক রকম সালাদ টাইপের খাবার, আর এখানে নিচে হচ্ছে রাবড়ি গোলাপ জামুন, আর কফি আসতেছে। কি কেমন? খুব সুন্দর পরিবেশে আমরা খাচ্ছি। আমরা কফিটার মধ্যে বেশ ভালো পরিমাণ কফি থাকে, তাই আমরা ভাগ করে করে খাইছি। আর আমাদের এখানে
ওইদিকে খাচ্ছে আমার বোন শিল্পী আর
হ্যাঁ ভালোই। আম্মু ওখানে রাখছি কারণ আম্মু যদি ডাক্তার ডাকে আম্মু ট্যাকেল করার জন্য, অ্যাটেন্ড করার জন্য।
অ্যাটেন্ড করবে।
আর এখানে পাশে লেক আছে, বাট লেকের অনেক নোংরা।
ফাইলগুলো দেখা দেখা ডাক্তারে বলে যে এই রোগী তো ভালো, এর কোনো রকম সমস্যা নাই, তো আপনার অ্যাডভাইসটা কি? ও কি বলে? ও যদি বলে যে ওষুধ খায় এই জিনিসটা ঠিক হয়, তাহলে তো কোনো সমস্যা নাই।
ওষুধ খাই ঠিক হইলে কি তোমার হার্ট ফাউন্ডেশন থেকে আমাদের ওষুধ দিত না? দিত তো,
তাহলে এখন এখানে পাঠাইছে কি জন্য?
ভালো চিকিৎসার জন্য, উন্নত মানের চিকিৎসা দরকার দেখেই দরকার।
দুই তিনটা ডাক্তার আরাম করে পাঠাইছে।
তৌফিক তো পাঠিয়েছে আরেকজনের কাছে, আরেকজনের কাছ থেকে পরামর্শ নিয়ে দেখলাম যে হার্ট ফাউন্ডেশনে না করায় ভালো ট্রিটমেন্ট করলে ভালো জায়গায় ভালো সুবিধা। আম্মুকে খাওয়াইতে নিয়ে আসলাম। এখানে আম্মু নিল টুনা ফিশের পাস্তা। এটা কেমন? এটা আমি একটু খাই দেখবো। আর আম্মু নিল হচ্ছে মটরশুঁটি, তারপরে কিডনি বিনস বা রাজমা, আর হচ্ছে পিকল, আর গোলাপ জামুনের এইটা। আর আমি একটা লাবান নিলাম যে একটু খাই। আর আব্বুকে জাহাঙ্গীর কবির স্যার দেখলো, স্যার দেখে বলতেছে যে মানে স্যারের কাছে আব্বু কান্নাকাটি করে দিছে আর কি। স্যার আমি স্যারকে বললাম স্যার আব্বু জানে না যে স্যার আব্বুর কি অবস্থা। তখন বললো যে বলে দেন আপনি। আমি বললাম আমি বলবো না, আপনি বলে দেন। তখন বললো যে মানে বাইপাস করতে হবে, এই কথাটা বললো। এই তো তারপর আব্বু কান্নাকাটি করে দিল। তারপরে এখন অনেকগুলো টেস্ট দিল আর কি, মানে অপারেশনের করার আগে টেস্টগুলো দিল। এই টেস্টগুলোর মধ্যে আলট্রাসাউন্ড, সরি ইকো আর পিসিজি, এই দুইটা এখন করাইতে হচ্ছে, মানে করা শুরু করে ফেলছে অলরেডি। আর আর তারপরে বাকি টেস্টগুলো করার জন্য সিস্টেমে সিস্টেমে যেতে হবে আরেক জায়গায়, তারপরে মানে ব্লাডের জন্য করতে হবে। সো কালকে আমাদের আবার সকাল সকাল আসতে হবে, 10 ঘন্টা ফাস্টিং করে বাকিগুলো টেস্ট হবে। কালকে 4টা 5টার, বিকাল 4টা বা 5টার মধ্যে আমরা রিপোর্ট পাওয়ার পরে তারপরে বাকি কাজ। এখন আবার কথা বলতে প্রসেস করতে একটু সময় লাগতেছে, এই জন্য এইটাই হলো। আর তো কিছু বলার নাই না আম্মু, সবই তো বললাম। সো যাদের এরকম প্রবলেম আছে বা হার্টের সমস্যা হয় বা বুকে ব্যথা করে, গ্যাস্ট্রিকের ওষুধ খায়ও কমতেছে না, আপনারা খুব তাড়াতাড়ি করে ডাক্তার দেখাবেন। আর যদি কারো ডায়াবেটিস অনেক হাই থাকে তাদের কিন্তু ব্যথা হয় না। আব্বু যেমন ডায়াবেটিস অনেক হাই ছিল, হার্ট অ্যাটাক করছে, টের পাই নাই। সো দেরি কইরেন না প্লিজ, কারণ পরে বিপদ বড় আকার ধারণ করার আগে ডাক্তার দেখানো খুবই ভালো। ভাইয়ার বাবা, বাবা তো আপনার?
হ্যাঁ, আমার বাবা অপারেশন হয়েছিল, আলহামদুলিল্লাহ ভালো আছে। ডক্টর জাহাঙ্গীর কবিরের আন্ডারে ছিল, আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি সেফ। অপারেশনটাও দুর্দান্ত হয়েছে।
স্যারের অলমোস্ট কি বলেন, অলমোস্ট 0% fail.
Fail, হ্যাঁ, success rate Almost 100 না, বলতে গেলে 100ই।
So success rate almost 100।
ওনার হচ্ছে হাতে ফেল খুব কম হয়।
সো আলহামদুলিল্লাহ, সবাই সাহস পাও, ভাইয়া বলতেছে।
আলহামদুলিল্লাহ,
সো thank you ভাই, thank you.
আলহামদুলিল্লাহ, অবশ্যই।
অনেক ভালো সিস্টেম, দইয়ের ভিতর গোলাপ জামুন, টক টক মিষ্টি, অনেক মজা লাগতেছে, পেটটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই জন্যই তো এটা নিয়েছি সবার জন্য। মটকাটাও খুব সুন্দর। এখন আব্বুর ব্লাড টেস্টগুলো করানো হচ্ছে, আলট্রাসোনোগ্রাফি শেষ, ইকো শেষ, ইসিজি শেষ। এই আমাদের এক ভাই আছে, আরিফ ভাই, ইনি আমাদের কি পরিমাণ যে হেল্প করতেছে সেটা আমি ভাষায় বলতে পারবো না, বুঝাইতে পারবো না। অনেক হেল্প করতেছে, অনেক।
সাইফানকে পড়াইতে পড়াইতে একটু আটা ছেড়ে ফেললাম। এই যে সাইফান একটা প্রজেক্ট বানাইছে WRI, আর এদিকে হলো পড়াশোনা করছে। সে এখন কাঁচি পাচ্ছে না, কাঁচি খুঁজতেছে। তোমার নানির হাতে দেখছিলাম আমি কাঁচি, তোমার নানি ঔষধ কাশছিল, হাসপাতাল থেকে ফোন আসছিল, আব্বুর অনেকগুলো টেস্ট করাইছে আজকে। আব্বু চেম্বারে অনেকক্ষণ কাঁদছে, তাই বলল মনটা সবারই খারাপ, কিন্তু জীবন চলতেই হবে, কিছু করার নাই। আল্লাহ যাকে যেভাবে রাখছে। ভিতরে এত খারাপ আব্বুর, তোমার দাদার, কিন্তু উপরে তোমার দাদা বলতেছে আমার কোনো সমস্যাই নেই।
আমাদের সাথে মানে আমি বলবো আল্লাহ ফেরেশতা রূপে আমাদের আরিফ ভাইকে পাঠাইছে।
আমাদের ভালোবাসার
আরিফ ভাই যে কি পরিমাণ উপকার করছে ভাই, thank you so much. ভাবি, এই যে আপনার হাজবেন্ড আমাকে ফেরেশতা রূপে এত হেল্প করছে, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক। মানে আমার ভাই রূপে আমার ভাই আজকে হেল্প করছে, সবাই দোয়া করে দিচ্ছে।
আল্লাহ রহমত।
আরিফ ভাইয়ের সাথে এখন আমাদের রেগুলার দেখা সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। কষ্ট দিলাম, বাট thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সাইফান সাইকেল চালাবে, ওর নানার সাথে পাঠিয়ে দিলাম নিচে। সাইকেলটা ওর দাদা খুব সুন্দর ধরে উঠায় তো, তাই বলতেছে না না তো ভালো পারে না, দাদা সাইকেল উঠাই খুব সুন্দর পারে। আমি আবার লিফটে উঠাই দিয়ে আসলাম। আর এদিকে রুটি বেলা শুরু করে দিছি।
তো আরিফ ভাইয়ের সাথে স্পেশাল সিঙ্গারা খাচ্ছি, চা খাচ্ছি, আর আব্বুর জন্য গরমা গরম স্যুপ। কেমন স্যুপ আব্বু, ভালো?
সেই খুব ভালো খুব।
যাক যাক, আরিফ ভাইকে আমরা জোর করে ধরে রাখছি যে ভাই আসেন একটু খাই। কেমন সিঙ্গারা ভালো?
হাসপাতাল থেকে ফোন দিছিল, বেশি খাওয়ানো যাবে না আব্বুকে, মানে একদম অল্প পরিমাণ খাওয়া দাওয়া, আর হচ্ছে ঝুঁকে ঝুঁকে কোনো কিছু করা যাবে না, একদম বেড রেস্ট নিয়ে আসতেছে আব্বুকে, মানে সম্ভবত 3 দিন পরে ভর্তি হবে। বেড রেস্ট, বেশি খাওয়া দাওয়া যাবে না, মানে হালকা পেটটা ফাঁকা রাখতে হবে। ফোন দিছিল। আমারও রুটি এখনো শেষ হয় নাই।
আচ্ছা আব্বু শোনো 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 শোনো, স্যান্ডেলটা আমাকে দাও, কি করতে চাও? ঝুঁকো না, যত না ঝুঁকে কাজ করে তত উপকার বললো না।
হ্যাঁ,
একটু একটু মানে চলতে হবে, কারণ ভালো থাকতে চাই।
ঢুকা যাবে না,
আমি
আমাকে তোরা যা মনে করিস
না,
আল্লাহ রহমান।
না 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 আব্বু, শোনো শোনো, তুমি ফিট, ডাক্তার বলছে সেফটি থাকো।
না শোনা। ডাক্তার আমাকে, আমি কই, ডাক্তার আমাকে বলল যে আপনি একটু আস্তে হাঁটবেন, 1 নম্বর।
হ্যাঁ, পেট ভরে খাবেন না, হ্যাঁ,
2 নম্বর কথা আপনি পেট ভরে খাবেন না।
তা আব্বু তো অল্পই খায়।
3 নম্বর কথা হলো কি আপনি আর একটা যেন কি বললো,
নামাজ পড়বেন,
ভারী
না না
চেয়ারে
জিনিস তুলবেন না,
মানে না না
বসে নামাজ পড়বেন,
ভারী জিনিস
জোরে জোরে হাঁটতে মানা করছে,
ভারী জিনিস তুলতে
ভারী জিনিস তুলবেন না।
এই ভারী জিনিস তুলতে
হ্যাঁ,
সাইফানের সাইকেলটা কতবার তুললো এর মধ্যে বলো?
মানা করছে। এই হলো আমাকে বললো। আর সব টেস্টগুলা
সাইফানের সাইকেলটা এর মধ্যে কতবার তুলছে।
যাই হোক
আজকে সাইফান নানা সহ সাইকেল নিয়ে যাচ্ছে, কয় কেমন নানা তো পারেই না, দাদা ভালো পারে।
যাই হোক, শোনো, এখন আমরা একটা মিশনে নামছি।
তাহলে কি বলবেন বলেন?
মিশনের আগে যেন তুমি পুরোপুরি ভালো থেকে মিশনটা সাকসেসফুল করতে পারি।
আমি তো ভালোই আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আব্বু তুমি ভালো আছো, যেন এইভাবেই থাকো।
এইটাই তো, এইটাই, আপনি ভালো থাকেন, আরো ভালো রাখতে যেন পারেন।
আচ্ছা ঠিক আছে। আর কত সাবস্ক্রাইবার দোয়া পাইলাম
তবে আজকে একটা অলৌকিক ঘটনা ঘটছে। আরিফ ভাই, আবারও thank you জানাই আপনাকে। আপনি আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক।
সব সময় শুনেছিলাম কি জানো, যে আল্লাহ নাকি মানুষ রূপে ফেরেশতা পাঠায়।
উনি সব কাজ করে দিছে আজকে।
তা আমাদেরও আজকে চোখে দেখলাম।
আজকে দেখলাম চোখে, অনুভব সব মানে ভাষা নাই,
হ্যাঁ, ভাষা নাই, আসলে
ইনশাল্লাহ। কি বললো ওই লোকটা, কি
আর ভাষা নাই।
ভাষা নাই।
বললো?
মানে আমার মনে হইলো যে আমার ভাই আমার বাপেক নিয়ে নিয়ে
আনা সব রিপোর্ট গুলো
সব রিপোর্ট
যাচ্ছে,
হ্যাঁ,
করাই দিল
আমার ভাই আমার বাপেক নিয়ে যাচ্ছে,
সব নিজে কাজ করলো,
নিজে।
সন্তানের মতন কাজ করছে উনি।
তাই?
সব নিজে কাজ করলো, যা
বাস্তব কথা, অসম্ভব ঘটনা।
আলট্রাসোনোগ্রাফ করলো, ওখানে ভাইয়ের সাথে ভিতরে চলে গেল।
ভিতরে।
মানে ও হাসপাতালেরই
সব জায়গায়
রক্ত টক্ত, হ্যাঁ।
ভাইটা?
আমার কোন তোমাকে
তার ওয়াইফ আমাদের ভ্লগ দেখে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
ভালোবাসে।
ওর নাম হলো আরিফ।
বিশাল ব্যাপার।
আরে
সাইফানকে ভালোবাসে, আমাদের ভালোবাসে।
বিশাল ব্যাপার না?
দাদা শিশিরের ছোট ভাই হিসাবে কাজ করছে।
তা তো ইনশাআল্লাহ, তাহলে তো আব্বুর টেনশনই
হ্যাঁ, পুরা পুরা
মনে করে মানুষ কয় না ভাই, এই শোনো, এই মানুষ বলে না ভাই ভাই কাঁধে কাঁধে মিলাই কাজ করে,
নাই। চিন্তা করেন না, আল্লাহ আপনার সাথে আছে, এটাই তো প্রমাণ পাইলেন।
হ্যাঁ, মনে হইলো ওরকম, মানে উনি আমার বুকের থেকে চাপ বের করে নিয়ে আসে উনি, মনে হইলো মানে এটা আমি এখনো বিশ্বাস করতেছি না যে মানুষ এমন।
তা আজকে ও কাঁধে কাঁধে এই ভাই রেস্ট দিল, উনি নিজে যোদ্ধা করলো। শোনো, যেন ছেলেটা সকাল থেকে ওটিতে কাজ করেছে, সে ছুটি হয়ে গেছে, যাই নাই, সে এক খুঁজে বের করে ওটির
সকাল 7:30 থেকে 4:30 বিদায়ের সময় আমার সাথে দেখা,
তারপরে
থেকে বের হয়ে এর কাজ করে দিল, ছুটে ছুটে।
বাবা আল্লাহর কাছে
একে
বিশ্বাস হয় এটা?
শুক্রিয়া।
একটা কাম নাকি
আর একটা কথা কইলাম না, আল্লাহ সোজা
একটা তো না,
3 ঘন্টা ছিল, 3 ঘন্টা।
করলে,
10টা পরীক্ষা ভাইয়ের,
3টা ঘন্টা সে লোকটাতে কাজ করলো এবং আমাকে নিজে এক্স রে রুমে নিজে আমার জামা খুলা আমাকে এক্স রে মেশিন খাড়া করে দিয়ে
সব জায়গায় আগে আগে।
আরে আল্লাহ সোজা করলে সবকিছুই
এটা কি জানো, এটা
তারপরে সে নিজে হাতে
সোজা হয়ে যায়।
কি জানো,
সব কিছু করে দিল।
শোনো, অপরিচিত জায়গায় গেলাম সাহস করে, মনের জোরে।
ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
কিছু জীবনে ইউনাইটেড হসপিটাল যাই না, অনেক দেখছি, বাহির দিয়ে গেছি, কিন্তু দেখো আল্লাহ কিভাবে আসান করে দিল।
রাতে এসে এখন সবাই হালকা পাতলা খাওয়া দাওয়া,
কালো ই মা কালো বাবা,
হালকা পাতলা না, বাড়ি খাচ্ছি।
ভারী খাবার খাচ্ছি।
সাইফানকে খাওয়াই দিচ্ছে খালাম্মা। বাড়িটা তোমরা না থাকলে ফাঁকা। আমি এটা চিন্তা করতেছি হাসপাতালে ভর্তি হলে থাকবো কিভাবে, কঠিন কঠিন।
শোনো, এখন আমাদের সবারই জীবনে একটু কষ্ট করতে হবে আব্বুকে ভালো করে তোলার জন্য।
মানে মনে করো কেমন জানি অসহায় অসহায় লাগে, সারাদিন ভাল লাগে না।
হ্যাঁ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.